একজন অনীশ্বরবাদী আধ্যাত্মিক হতে পারেন না, একজন ঈশ্বরবাদীও আধ্যাত্মিক হতে পারেন না। এর কারণ হলো এই দুজনের মধ্যে তফাৎ নেই। একজন বিশ্বাস করেন ভগবান আছেন, অন্যজন বিশ্বাস করেন ভগবান নেই। সত্য আপনার জানা নেই, এটা স্বীকার করার মতন সততা যদি আপনার না থাকে তাহলে সেটা আপনার সমস্যা। তাই আদতে এই দুই ধরনের মানুষ এক, কেবল বিশ্বাসের বস্তুগুলো আলাদা। একজন আধ্যাত্মিক মানুষ হলো সেই ব্যক্তি যিনি বুঝেছেন যে তিনি সত্য কী তা জানেন না এবং তাই তিনি অনুসন্ধান করেছেন। কোনো কিছু বিশ্বাস করে নেওয়া মানে আপনি বাকি সব কিছুর থেকে চোখ বন্ধ করে নিলেন। এই গোটা বিশ্বের সমস্যা ভালো মন্দ নিয়ে নয়, যেটা নাকি প্রচার করা হচ্ছে। সমস্যাটা বিভিন্ন মানুষের বিশ্বাসের মধ্যে সংঘর্ষ। কোনো একটা বিশ্বাসকে আঁকড়ে ধরে থাকার প্রবণতাটা যত না আধ্যাত্মিক, তার চেয়ে অনেক বেশি মনস্তাত্ত্বিক। কোনো কিছুকে আঁকড়ে ধরে থাকলে নিরাপদ মনে হয়, মনে হয় আপনি অনেক কিছুই জানেন। এটা অত্যন্ত অপরিণত মনের ফল। আপনি যদি সৃষ্টির সম্বন্ধে কিছুই না জানেন, তাহলে সমস্যাটা কোথায়? আদতে আপনি কোনো কিছুই জানেন না এবং সেটা একটা সুন্দর ব্যাপার। আপনি এটা দেখুন নিজের অন্তরে নিজেকে কীভাবে আনন্দময় করে তুলবেন, যেটা কিনা আপনার হাতে রয়েছে।